হ্যালো বন্ধুরা, আমি বাপি টেলার্স থেকে বলছি।
যেদিন অসুবিধা হবে বলে দেবে, জেঠিমার মতন মায়ের মতন যা সোজা ঘরের ভিতরে দিয়ে চলে যাবে, কোনো লজ্জা করার দরকার নেই, ঠিক আছে?
তোমরা অনেকেই মনে মনে চিন্তা করছো ঘরে বসে কিছু একটা করি, কিছু একটু রোজগার হবে এবং নিজের ফ্যামিলির সম্পূর্ণ জিনিসগুলো কাজগুলো করতে পারলেও ভালো লাগবে।
একদম ছেড়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর আমাদের সবসময় এইখানে
তাই তোমাদের হেল্প করতে, তোমাদের সাহায্য করতেই আমার এই টেলারিং বাপি টেলার্স। বাপি টেলার্সে এসে নিজেরা নিজেদের কাজ ফিটিংস করে গায়ে দিয়ে দেখে নেওয়ার মতন সুন্দর সুযোগ দিচ্ছে একমাত্র বাপি টেলার্স। তোমরা আসো, এসে দেখো, এখানে নানান রকম পিস খুব কম দামে পাওয়া যায় এবং তোমরা কাটিং শেখো, সেলাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে শুধু মেয়েরাই, ছেলেদের আলাদা ক্লাস আছে, এখানে সব মেয়েরা ক্লাস করে। তোমরা কাজ শিখে নিজে কিছু রোজগার করো। তুমি নিজে যদি দোকান করতে চাও, দোকান করার মতন করেও আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। Bapi tailors, Kakdwip Birendra market, Rathtala. এসে কাকদ্বীপ বীরেন্দ্র মার্কেট কালী মন্দিরটা পেরিয়ে এসেই শ্মশানঘাটের ঠিক উল্টো দিকে মাঝ মার্কেট, ওইটা থেকে বাম দিকের রাস্তায় চলে আসলেই বাপি টেলার্স। আমাদের ফোন নাম্বার 9144237487। তোমরা যোগাযোগ করো। এখানে পুরানো মেশিন খুব কম দামে দেওয়া হয়, 3500 টাকায় রানিং মেশিন। তুমি বসে চালিয়ে দেখে নেবে এবং সারানোর জন্য আমরা আছি। তুমি যে কোনো সময় সারানো খারাপ হলে আমাদের ফোন করো বা টুক করে নিয়ে চলে আসলে আমরা সঙ্গে সঙ্গে করে দেবো। 3500 টাকা থেকে পুরোনো মেশিন স্টার্ট, সব রকম পুরোনো মেশিন আছে, নতুন মেশিনও বিক্রি করা হয়, সব রকম মেশিন আছে।
3.5, 4, 5 সব রকম।
তোমরা টেলারিং জগতে যাবতীয় সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা তোমাদের সম্পূর্ণভাবে হেল্প করব। এবং তোমরা এই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটা দেখতে থাকো। আমাদের নানান রকম ভিডিও ছাড়া হয় এতে তোমাদের কাটিং সেলাইয়ের সুবিধার জন্য। তোমরা কমেন্টস করো তোমাদের কি লাগবে, ফোন করো, কিছু জানার থাকলে ফোন করো। ফোন নাম্বার আবার বলে দিচ্ছি, 9144237487। তোমাদের টেলারিং সম্বন্ধে যদি কিছু লাগে, সমস্ত কোট, ওয়েস্ট কোট, জহর কোট, এগুলো আমরা খুব কম দামে রেমন্ড ভিমলের কাপড় দিয়ে বানিয়ে দিই এবং আর্জেন্ট এক সপ্তাহের মধ্যে থাকলেও আমরা দিয়ে দেবো, যেটা কাকদ্বীপে কোথাও সেভাবে হয় না। এবং প্যান্ট, শার্ট ছেলেদের এবং মেয়েদের যাবতীয় পোশাক সমস্ত কিছু খুব সুন্দর ফিটিংস করা হয়, গ্যারান্টি সহকারে। এখানে পরে দেখে নেওয়ার ট্রায়াল রুম করা আছে ভেতরে। তোমরা আসো, তোমাদের ভালো লাগবে, তোমরা যোগাযোগ করো। Bapi tailors, Kakdwip Birendra market, Rathtala. Phone number তো বললামই। তাহলে আমি আশা রাখছি তোমরা আসবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পরবর্তী ভিডিও দেওয়া করার জন্য আমাদের উৎসাহ করবে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো ফলো করবে। ভালো থেকো।